বন্ধুরা, যাদেরকে স্ক্রিনে দেখছেন তার মধ্যে একদম আপনাদের হাতের বাঁদিকে যে জাজ, যিনি জাজিং করেছেন আমাদের সৌরভ মহাশয়, ওনার সঙ্গে দু এক কথা বলে নেবো। আপনি যে জাজিংটা করলেন এখানে আপনার কেমন লাগলো, মানে জাজিং এর ব্যাপারে কিছু একটা বলুন। এরকম শো একটা জাজ করা ভেরি ডিফিকাল্ট।
দেখুন, এই ধরনের শো জাজমেন্ট করতে পারাটাও একটা বড় কৃতিত্বের ব্যাপার। কেন আজকে আমরা যখন জাজমেন্ট করেছি, আমার সাথে যা কো জাজ ছিল তাদের আমাদের নিজেদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়েছিল এবং নিজেদের মধ্যে অনেক লড়াই হচ্ছিল যে কোনটাকে আমরা বেস্ট করব, কোনটাকে সেকেন্ড করব। সেকেন্ড, বেস্ট, থার্ড তাদের মধ্যে কিন্তু খুব মানে সামান্য ব্যবধান রয়েছে। এবং আজকে আপনারা নিজে দেখতে পারেন যে কি লেভেলে এখানে গাছ এসছে। আমার মনে হয় এই মুহূর্তে বেঙ্গল রোজ আগে যতবার শো হয়েছে তার মধ্যে এবারই সবচাইতে ভালো গাছ এসছে এবং এই মাঠে জাজমেন্ট করতে পারাও একটা অনেক কৃতিত্বের ব্যাপার বলে আমার মনে হয়।
একদম একদম। আর আপনাদের মতো মানুষ যখন এখানে আসছেন তখন তো আমরা আসবোই দেখতে। এত নিখুঁত জাজিং করেছেন প্রত্যেকটা গাছ, সত্যি অসাধারণ।
আপনার মাধ্যমে আমরা বলতে চাই যে পশ্চিমবঙ্গের যারা গোলাপ ভালোবাসেন বা যে কোনো গাছ ভালোবাসেন তারা আসুন, এসে সোসাইটি কি কর্মকাণ্ড করছে দেখুন, সোসাইটির সঙ্গে যুক্ত হন, তাহলে আগামী দিনে কিন্তু আপনারাও এই ধরনের গাছ নিজেরা করতে পারবেন, এ বিষয়ে আমি নিশ্চিত।
একদমই ঠিক, একদমই ঠিক কথা। আর সত্যি কথা বলতে কি আরেকটা কথা, এরকম ধরনের প্রিমিয়াম রোজ শো দেখলে না আর অন্য কোনো শো আমাদের দেখতে ইচ্ছা করে না। সত্যি কথা, মানে এর থেকে ভালো মনে হয় কিছু আর হয় না গোলাপের জগতে, এর থেকে ভালো মনে হয় না কিছু হয়, তাই না?
একদম একদম।
মানে একটা পট কালচারকে কোন পর্যায়ে মানুষ নিয়ে যেতে পারে এত প্রতিকূল আবহাওয়াতে।
এটা তো এটা এটা ওয়ার্ল্ড ক্লাস একটা কালচার।
ঠিক,
এই মুহূর্তে সারা পৃথিবীতে যে কালচার হচ্ছে, সঞ্জয় হচ্ছে তার পায়োনিয়ার। সঞ্জয়কে কেন্দ্র করেই এটা হচ্ছে। আমেরিকান রোজ ফেডারেশনে বা ওয়ার্ল্ড রোজ ফেডারেশনের বইতে অনেক কিছু লেখা বেরোচ্ছে। এই বছরই এগুলো ডেভেলপমেন্ট হচ্ছে। এবং পিংলিং বলে এক ভদ্রলোক এসেছিল আমেরিকা থেকে, উনি এক রিনাউন্ড ব্রিডার, উনিও কিন্তু আমাদের এই কালচার দেখে অবাক হয়ে গেছে যে তোমরা এখানে কিভাবে পসিবল। এটা এখানে দেখা যাচ্ছে আট মাস হচ্ছে অন্যরকম ওয়েদার, অ্যাডভার্স ওয়েদার, সেখানে এইরকম গাছ হচ্ছে। মোদ্দা কথা এখানকার যে গ্রোয়ার তারা এক মাসের মধ্যেই যে ডেভেলপমেন্টটা করে ফেলে সেটা কিন্তু একটা অসাধারণ ওয়ার্ক বলতে হয়। এবং সেই জন্যই কিন্তু সারা পৃথিবীর মধ্যে আমাদের pot plant, Kolkata pot plant কিন্তু the best.
Right, একদম ঠিক কথা।
দেখুন, ভালো করে গাছটাকে দেখান, গাছটা আজকে তৃতীয় পুরস্কার পেল।
ঠিক, আমি সেটা বলেছি।
দেখুন লেভেলটা দেখুন, কোন লেভেলটা কলকাতা অ্যাচিভ করেছে, এটা শুধু একবার ভাবার চেষ্টা করুন।
এই যে এই এইটা যদি জেলা প্রতিযোগিতা হতো বেস্ট পট পেয়ে যেত।
না না, জেলা প্রতিযোগিতাও এই মানের আমি লাস্ট চার পাঁচ বছরে এই মানের গাছ দেখিনি, সেখানেও এই মানের গাছ পড়ে না, এখানে তৃতীয় হতে পারছে না এই গাছটা।
ঠিক কথা,
বুঝতে পারছেন তাহলে যে যারা প্রথম দ্বিতীয় হচ্ছে তারা কি মানের ফুল।
ঠিক, একদম ঠিক কথা।
এটা মেন হচ্ছে আমাদের only for Bengal rose society. সেই সঙ্গে যত আমাদের যে যেখানে যেখানে পশু প্রদর্শনী প্রচুর হচ্ছে সেখানেও এই এই রকমেরই কাজ করছে, কিন্তু আমাদের Bengal rose society যেভাবে এরা পার্টিসিপেট করছে, এরপর আমাদের অল ইন্ডিয়া হবে আগামী বছর, এইরকম বা এর থেকে আরো ভালো সেখানে পার্টিসিপেট করবে।
ঠিক ঠিক। আর আপনাদের এখানে আসলে কিন্তু গোলাপের জগতে উজ্জ্বল নক্ষত্রদের দেখা যায়, এটা কিন্তু একদম ঠিক কথা।
না, এবছর তো দেখলেন পাঞ্জাব, হরিয়ানা, চেন্নাই, কোনো স্টেট বাদ নেই যে সেখান থেকে আসেনি।
আর অন্য কোথাও স্বাভাবিক,
এটাই আমাদের একটা প্রাপ্তি যে বেঙ্গল রোজ সোসাইটি শোটা আমরা একটা মানে কি বলবো সর্বোপরি ভারতবর্ষকে টেনে আনতে পারছি একটা শো দিয়ে। এর থেকে বড় কথা আর কি হতে পারে?
একদম ঠিক ঠিক, একদম ঠিক। আর আপনাকে একটা প্রশ্ন করবো, আপনার মতে আপনার চোখে সেরা তিনটে গাছ দেখান আমাদের দর্শকদের, সেরা তিনটে আপনার মতে আজকে। ফ্লোরি হতে পারে, মানে আগের বছর ফ্লোরি দেখেছিলাম অরিত্র বলে একটি গাছ, ওটা তো আপনারই গাছ ছিল, অসাধারণ লেগেছিল আমার।
সেরাটি
এবছর আপনার বেশ তিনটে গাছ দেখান।
বেশ তিনটে গাছের মধ্যে একটা স্পেসিমেন গাছ ডরচেস্টার, ওই প্রথম স্পেসিমেনটা আছে, ওইটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এইখানে দেখুন আপনার সামনে আছে বিউটি ফর্ম উইদিন বলে একটা গাছ, দেখুন গাছটা তার
আচ্ছা, সেটা কোনটা? আচ্ছা এইটা, আচ্ছা যেটা উনি বলছেন আমাদের sanjoy Mukherjee মহাশয়, সেটি এই গাছটি। দেখুন বন্ধুরা, নিচ থেকে দেখাচ্ছি আপনাদের, নিচ থেকে দেখাচ্ছি, দেখুন এই গাছটা থার্ড প্রাইজ পেয়েছে।
হ্যাঁ
এই গাছটা তো থার্ড প্রাইজ পেয়েছে কেউ, তাই তো? মানে এই গাছটা এরকম গাছ থার্ড প্রাইজ পেয়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
পুরো ফুলগুলো ওপেন হয়ে যেত তাহলে এরা একটা মাত্রা পেয়ে যেত, কিন্তু পুরো ফুলটা ওপেন করতে পারেনি বলেই একটু থার্ডে এসছে।
হ্যাঁ ঠিক ঠিক, মানে প্রাইম টাইমটা মনে হয় ইয়ে,
হ্যাঁ, এই এই যে ফুলগুলো এতটা ফুল আছে।
আর দুদিন পরে প্রাইমটা হবে অ্যাকচুয়ালি।
আচ্ছা দুদিন পরে প্রাইমটা হবে। আচ্ছা
আর ওখানে আপনার আছে অরিত্র, যেটা কিং অফ the show হয়েছে।
ফ্লোরিতে, তাই তো?
সারা পৃথিবীর ফুলের সাথে একটা বেঙ্গল ব্রিড কমপ্লিট করে সেখানে কিং অফ the show হচ্ছে, মানে বেস্ট ফ্লাওয়ার হচ্ছে মাঠের। এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে?
আচ্ছা একটু দেখে নিও একদম। আমি অরিত্রটাকে একবার দেখাবো বন্ধুরা। অরিত্র গাছটিকে দেখুন, যেটি বেস্ট পট নির্বাচিত হয়েছে, দেখুন একবার তাকিয়ে দেখুন এই গাছটার ব্যাপারে দু এক কথা, এই গাছটার ব্যাপার, অরিত্র ব্যাপারে দু এক কথা। অসাধারণ গাছ
অরিত্র তো স্বপন হালদারের ব্রিড সবাই জানেন। অরিত্র মানে প্রথম দিনই যখন আমি দেখেছিলাম বলেছিলাম ওকে যে এটা রিলিজ করতেই হবে। ও একটু দোনামনা ছিল যে দাদা কেমন হবে, কিন্তু আমার বিশ্বাস ছিল এটা একদিন পৃথিবী কাঁপাবে। এখন দেখুন একশো পনেরো থেকে কুড়িখানা পট এসছে, তার মধ্যে বেস্ট ফ্লাওয়ার হচ্ছে একটা বেঙ্গল ভ্যারাইটি। সারা পৃথিবীর ফুলকে সেখানে বিট করে একটা Bengal variety best in show হচ্ছে, সেটা মুখের কথা নয়, বিশেষ করে বেঙ্গল রোজ সোসাইটির মতন একটা জায়গায় সেটা অনেক বড় প্রাপ্তি যে বেঙ্গলের ফুল আজকে best in show, king of the show হলো এই মাঠে।
একদম ঠিক। এটা ফ্লোরি গ্রুপের গাছ তো,
ফ্লোরি গ্রুপের গাছ, এটার ব্রিডারের নাম হলো স্বপন হালদার।
স্বপন হালদার। বন্ধুরা দেখুন গাছটিকে একবার দেখুন, এই সব গাছ কিন্তু আমাদের বাংলার নাম কোথায় টেনে নিয়ে যাচ্ছে আপনারা একবার ভাবুন। সবাইকে বলবো বেঙ্গল সোসাইটিতে অবশ্যই আসবেন। দশ তারিখ মানে আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী পরশু অবধি। অসাধারণ।
মিনিটা দেখো, দেখুন একটা মিনি কত বড় হতে পারে এবং কত শো, মানে কত ফুল আছে আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকাল দেখাই যায় না খুব একটা। অসাধারণ, এটি ফার্স্ট প্রাইজ পেয়েছে। দেখুন বন্ধুরা, প্রথম পুরস্কারে পুরস্কৃত মিনি ফ্লোরা, অসাধারণ।
মিনি, এটা ফ্লেম পয়েন্ট, miniature flame point, scented scented rose মিনিয়েচারের মধ্যে ফ্লেম পয়েন্ট।
আচ্ছা, মিনি, এটা mini flame, right, অসাধারণ। আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখুন প্রবীর মুখার্জি মহাশয়ের আরো একটি গাছ শিবপুর হাওড়া থেকে। দেখুন গাছটিকে ভালো করে খেয়াল করুন। দেখুন এটি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত, দেখাতে পাচ্ছি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত এই গাছ, পাশে দেখাতে পাচ্ছি। এটিও দেখুন থার্ড প্রাইজ পেয়েছে। প্রত্যেকটি গাছের সৌন্দর্যকে অবগাহন করার চেষ্টা করুন বন্ধুরা। এখানে আবারও বলছি, বিশেষ করে কিছু কথা বলার থাকে না, অসাধারণ এক একটি গাছ। দেখুন স্বপন হালদার মহাশয়ের গাছ, ইছাপুর, সামনেই দাঁড়িয়ে আছেন উনি। দেখুন অসাধারণ গাছ। আপনি যে গাছটা তৈরি করেছেন অসাধারণ গাছ আপনার। দু এক কথা বলুন, এত সুন্দর গাছ আপনারা তৈরি করেন, আমরা অনেক দূর দূর থেকে আসি আপনার গাছ দেখতে, আপনাদের গাছ দেখতে। এই গাছটার ব্যাপারে দু এক কথা বলুন, আপনার নাম লেখা আছে।
এটা তো মোনালিসা, মোনালিসা।
আচ্ছা, মোনালিসা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো গাছ, সাদার মধ্যে খুবই ভালো গাছ, খুবই ভালো গাছ, করতে পারেন, ইজি ইজি গ্রো, খুব ভালো গাছ।
এত সুন্দর গাছ তো করতে পারবে না কেউ আপনাদের মতো।
না না, এটা ভুল কথা,
এ তো বহু বছরের অধ্যবসায় এবং মুন্সিয়ানার পরিচয় এই গাছ, নয়তো এত সুন্দরভাবে গাছগুলো দেখা যাচ্ছে, এ তো অন্যান্য শোতে এত সুন্দর গাছ দেখা যায় না, খুব একটা দেখতে পাই না।
না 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 না, এটা তো না, বেঙ্গল রেস সোসাইটির শো বরাবরই ভালো হয়, আমাদের গর্ব। এখানে প্রচুর টাফ কন্টেস্ট হয়, খুব ভালো ভালো গাছ আসে, হ্যাঁ, তো এনজয় করি আমরা।
বন্ধুরা স্ক্রিনে যাকে দেখছেন ওনার নাম স্বপন হালদার মহাশয়। গোলাপের জগতে একজন বিশাল বিখ্যাত নক্ষত্র, বিশাল উজ্জ্বল নক্ষত্র, কারণ ওনাকে আমরা সবাই চিনি। ওনার গাছ দেখুন বন্ধুরা, মোনালিসা, অসাধারণ গাছ। খুব ভালো লাগলো আপনার গাছ দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই সুন্দর সুন্দর গাছ আমাদের দেখাবেন।
Thank you, thank you.
বন্ধুরা দেখুন স্বপন হালদার মহাশয়ের আরও একটি সুন্দর গাছ দেখাতে পাচ্ছি। এই গাছটি দেখুন থার্ড প্রাইজ পেয়েছে, দেখাতে পারলাম। দেখুন এটাও কিন্তু আমাদের স্বপনবাবুর আরেকটি গাছ। স্বপনদা বহু পুরনো মানুষ গোলাপের জগতে, উনি বেশি একটা কথা বলেন না। যাই হোক, দেখুন গাছগুলো দেখতে থাকুন, আমরা কিন্তু কথা বলতে থাকবো সবার সাথে। শুধু দেখুন প্রত্যেকটা গোলাপ গাছকে খেয়াল করুন। দেখুন এটা ব্লুমিং টিমের গাছ, দেখুন দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছ এখানে, আর অসাধারণ কিন্তু সব গাছগুলোকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন আর এস কেজরিওয়াল গ্রুপ সাজিয়েছেন। দেখুন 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 প্রবীর মুখার্জির আরও একটি সুন্দর গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এত সুন্দর গাছ, কম্প্যাক্ট গাছ, ফার্স্ট প্রাইজ পেয়েছে এই গাছটা, প্রথম প্রাইজ, ফার্স্ট প্রাইজের। দেখুন গাছ দেখুন বন্ধুরা, ভালো করে এই গাছটাকে দেখুন, চোখ সরানো খুব কঠিন, অসাধারণ। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন বন্ধুরা, দেখুন। আর গোলাপের জগতে উজ্জ্বল নক্ষত্র দেখতেই পাচ্ছেন, সবাই এখানে কথা বলছে। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। দেখুন দেখুন কাদেরকে এক ফ্রেমে দেখতে পাবেন, দেখুন আপনারা। এটাই বেঙ্গল সোসাইটির একটা খুব প্রিমিয়াম রোড শোয়ের একটা পরিচয়। দেখুন মাঝখানে দাঁড়িয়ে আছেন আমাদের স্বপন হালদার মহাশয়, তার ডান দিকে দাঁড়িয়েছেন sanjoy Mukherjee মহাশয়। দেখুন অসাধারণ, দেখুন
এবারে এক ফ্রেমে ছবিতে একটা তুলে দাও তো।
কি সুন্দর লাগছে, দেখুন দেখুন।
যেভাবে খুশি। হ্যাঁ, ও না, আসুন না, আসুন না প্লিজ।